ফুচকার মতো ফুলকো ফুলকো নরম তুলতুলে কাঁঠালের পিঠে এভাবে বানিয়ে দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে। ভীষণ মজাদার এই পিঠে রেসিপি। যারা কাঁঠাল খেতে চায় না তারাও কিন্তু অনায়াসে খেয়ে ফেলবে এইভাবে বানিয়ে দিলে। অসাধারণ কালার এসেছে এই পিঠেগুলোর, আর হাতে দেওয়া ঝামেলা ছাড়াই অনায়াসে বানিয়ে ফেলুন শুধুমাত্র দুটো চামচের সাহায্যে। তো মূল রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি গাছ পাকা বড় সাইজের একটা কাঁঠাল নিয়েছি। তো আমি কয়েকটা কোয়া বের করে নেব। কাঁঠালের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে আমি কতগুলো কাঁঠালের কোয়া বের করে নিয়েছি। এরপর আমি ভেতরে যে বীজ রয়েছে এই বীজটা আমি বের করে ফেলে দেব। স্কিপ করে ভিডিওটি দেখবে না, প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল প্লিজ। আমি সবগুলো বীজ বের করে নিয়েছি আর একটা ছাঁকনির সাহায্যে আমি জুস বের করে নেব। এভাবে খুব সহজেই কিন্তু জুস বের করা যায়। কত সুন্দরভাবে পড়ছে দেখুন। আমি এভাবে একটা ছাঁকনির সাহায্যে ফ্রেশ জুস বের করে নিয়েছি। এরপর আমি একটা ছোট বাটির মধ্যে ঢেলে নেব, কারণ এই পিঠেটা বানানোর জন্য বাটি মাপ করে উপকরণগুলো নিলে খুব সুন্দর হবে। এক বাটি কাঁঠালের জুসের জন্য নিচ্ছি আমি এক বাটি আটা, আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দেব মিষ্টির জন্য দু চামচ পরিমাণ চিনি। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু আমি আর একটু উপকরণ অ্যাড করব। তো তোমাদের বলছি, আমি দিয়ে দিচ্ছি আরও হাফ বাটি চালের গুঁড়ো। তোমরা কিন্তু বাটি মাপ করে দেবে অবশ্যই, তাহলে ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট আসবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। তো এক বাটি কাঁঠালের জুসের জন্য দেড় বাটি পরিমাণ আটা বা চালের গুঁড়ি বা ময়দা ব্যবহার করতে হবে, তাহলে মাপটা ঠিক আসবে। এরপর উনুন জেলে আমি একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা কিন্তু সাদা তেলে ফ্রাই করে নেবে, এতে করে ভীষণ ভালো হবে। তো আমার হাতের কাছে যেহেতু আমাদের বাড়ির ভাঙানো সর্ষের তেল রয়েছে, তাই আমি সর্ষের তেলেই করছি। এরপর হাতের সাহায্যে আমি তোমাদের কয়েকটা পিঠে ভেজে দেখাচ্ছি। নেক্সট স্টেপে আমি তোমাদের চামচের সাহায্যে দিয়ে দেখাবো। আমার সবগুলো দেওয়া হয়ে গেছে, বেশ অনেকগুলো একবারেই কিন্তু দিয়ে দেওয়া যায়। এরপর আমি তেলগুলো একটু ওপরের দিকে ছড়িয়ে ভালো করে ফ্রাই করে নেব। তো এক পাশ হয়ে গেছে, এ পাশে আমি এখন উল্টে দিচ্ছি। যতক্ষণ না একটা সুন্দর লালচে কালার আসছে ততক্ষণ কিন্তু এরকমভাবে ফ্রাই করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, অনেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়ে এসছে। এই পিঠেগুলো খেতে কিন্তু ভীষণ মজাদার, অবশ্যই ট্রাই করবেন। তো আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব।
সবগুলো আমি তুলে নিয়েছি। নেক্সট স্টেপে পরেরগুলো আবার দিয়ে দেব। এবার তোমাদের চামচের সাহায্যে দিয়ে দেখাচ্ছি। এভাবে করে চামচের সাহায্যে দিলে তো হাতে বারবার লাগানোর ঝামেলা পোয়াতে হবে না। এভাবে দুটো চামচের সাহায্যে দিলে খুবই কিন্তু সুবিধে হয়, তবে একটু আঠালো টাইপের হয়ে থাকে, তাই দুটো চামচ ব্যবহার করতে হবে। তবে হাতে দিয়ে যে সুন্দর পিঠেগুলো শেপ হয় সেরকম গোল শেপ কিন্তু আসবে না। আমি সবগুলো পিঠে সেমভাবে ফ্রাই করে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর দেখুন কত সুন্দর ফুচকার মতো ফুলকো ফুলকো হয়েছে দেখতে। বাইরে থেকে মুচমুচে দেখতে হলেও ভেতরটা কিন্তু একদমই নরম তুলতুলে ফাঁপা হয়েছে। আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর নরম তুলতুলে ফাঁপা হয়েছে। কাঁঠালের এই পিঠেগুলো কিন্তু অসাধারণ লাগে খেতে, অবশ্যই ট্রাই করে দেখবেন। বানানো খুবই সহজ, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে বা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও বা রেসিপি পেতে হলে চ্যানেলটি সবার প্রথমে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরকম পিঠে অবশ্যই কাঁঠাল শেষ হওয়ার আগে বানিয়ে নিন। আর এই পিঠেগুলো কিন্তু প্রায় সাত দিন রেখেও খেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।